হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে রেগুলার একটা প্লেয়ার রিভিউ প্লাস হলো গেম প্লে ভিডিওতে। থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে আমরা কিন্তু রিভিউ দিতে রিভিউ দিতে যাচ্ছি ইতোকে। ভাই বৃহস্পতিবার না কোন দিন আপনারা তো জানেন, আমার এখন কিন্তু গেম প্লে করা হচ্ছে না। So three pack three K pack থেকে এই প্লেয়ারটা যে আমি পাবো, খুবই দুঃখিত ভিডিও এডিট করার টাইম নেই, নাহলে হচ্ছে আমি ইতোকে যে পেয়েছি প্যাক ওপেনিংটা দিয়ে দিতাম। এই প্লেয়ারটা আমি পেয়ে যাবো কোনো আশা করিনি। একশো বিয়াল্লিশ পেস, একশো তেত্রিশ শুটিং, আর ড্রিবলিং হচ্ছে একশো তেত্রিশ, ভাই ফিজিক্যালিটি একশো সাত। ইতোকে কিন্তু আসলে স্ট্রাইকার হিসেবে খেলা যেত, বাট রাইট উইংয়ে যেহেতু এসেছে আমি তাকে রাইট উইংয়ে খেলাবো। এবং সে হচ্ছে একটা কি বলবো, তার প্রেফার্ড ফুট কিন্তু হচ্ছে রাইট সাইড, এবং সে কিন্তু রাইট উইংয়ে কার্ড যেহেতু এসেছে তার মানে এটা হচ্ছে ট্রেডিশনাল হচ্ছে রাইট উইঙ্গার, এটা কিন্তু ইনভার্টেড কোনো রাইট উইঙ্গার কিন্তু না। সো আমরা হচ্ছে ডিটেলসে মাই ক্লাবে চলে যাবো। আপনারা হয়তো বা জানেন, যতটা গেম প্লে এখন পর্যন্ত দেখেছেন, আমি কিন্তু নিউ ফরমেশনে শিফট হয়েছি ফোর টু ওয়ান থ্রি, অর্থাৎ দুইটা সিডিএম একটা ক্যাম্প এবং হচ্ছে কি বলে লেফট উইং স্ট্রাইকার এবং হচ্ছে রাইট উইং। আমি র্যাঙ্ক আপ করিয়েছিলাম, খুবই দুঃখিত দেখাতে পারিনি। স্কিল পয়েন্ট আপনারা জানেন এখন জাস্ট তেমন কোনো কিছু নেই, জাস্ট উইঙ্গার একটা উইঙ্গারে হচ্ছে ম্যাক্স করেছি, ইনভার্টেড উইঙ্গারে হচ্ছে ম্যাক্স করেছি, যার কারণে রাইট উইং থেকে স্ট্রাইকিং পজিশনে কিন্তু আনলক হয়েছে। এবং কোনো ট্রেনিং ছাড়া প্লেয়ারটার কিন্তু পেস একশো উনষাট, শুটিং একশো তেতাল্লিশ, ড্রিবলিং একশো আটচল্লিশ, ফিজিক্যালিটি একশো সাত, ওয়ার্ক রেট আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাটাকিং ওয়ার্ক রেট কিন্তু high, defensive work rate medium রয়েছে, ফিনিশ শট এবং আউটসাইড ফুট শট। ভাই আমি মনে করতাম আগে যে হচ্ছে প্লেয়ারদের হচ্ছে ট্রেডস কোনো কাজের না, বাট এই যে আউটসাইড ফুট শট এটা যে কত গুরুত্বপূর্ণ একটা ট্রেড, একটা স্ট্রাইকার বলুন বা উইঙ্গারদের জন্য বলুন, আউটসাইড ফুট শট এবং রোলেটটা হচ্ছে তার বেসিক যে স্কিল মুভস রয়েছে সেখানে রয়েছে। অ্যাট্রিবিউটসে অ্যাজিলিটি হচ্ছে একশো বাহান্ন, are you kidding ভাই, একশো বাহান্ন অ্যাজিলিটি, হেডিং একশো দুই, জাম্পিং একশো নয়, তেমন একটা কোনো কিছু নেই। শুটিংয়ের ক্ষেত্রে ফিনিশিং একশো তেষট্টি, পেনাল্টিস তেমন একটা ভালো না, ফ্রি কিকও তেমন একটা ভালো না, বাট আশা করি কাজে লাগানো যাবে। আমরা এখন হচ্ছে আমার আমার ডিয়ালোকে হচ্ছে ধন্যবাদ দিতে হবে ভাই, আমার ডিয়ালো অনেক সার্ভিস দিয়েছে, বাট তোমার এখন ভাই টাটা দেওয়ার টাইম, দুঃখিত। এখন হচ্ছে আমরা ট্রান্সফারটা ট্রেনিং করে নেব। কার কাছে? ইটস আমা ইতো ভাই কত, একশো উননব্বই অলরেডি। আচ্ছা আমরা আরেকবার হচ্ছে ডিটেলস চেক করবো গেম প্লেতে যাওয়ার আগে।
আচ্ছা, আমরা আর একটু ট্রেনিং করিয়ে নিই, তাহলে হচ্ছে ভালো হবে। পঁচিশ লেভেল তো করানোই যায় নাকি? ইয়াপ, পঁচিশ লেভেল পর্যন্ত করাতেই হবে। তাহলে জাস্ট ছাব্বিশ করে ফেলেছি ভাই। একশো বিরানব্বই পেস, একশো ফিজিক্যালিটি, একশো বাইশ ভাই, একশো ভাই। এখন যাদের টাকা আছে না, যারা হচ্ছে পি টু পি প্লেয়ার, অর্থাৎ player to play to win, P two P two W, আমরা তো হচ্ছে এফ টু পি বা ফ্রি টু প্লে, আর হচ্ছে হচ্ছে আর বাকি যারা হচ্ছে টাকা ওরা খরচ করে তারা হলো পে টু প্লে। ভাই রাইট উইং একটা প্লে একটা প্লেয়ারে পেয়েছি। আপনারা কোন কোন প্লেয়ার পেলেন থ্রি কে থেকে, ব্যালন ডি'অর ইভেন্ট থেকে কমেন্টে জানাতে পারেন। আমার জাস্ট একটাই লাখ যে ইতোকে পেয়েছি, আর তেমন একটা কিন্তু কাউকে পাইনি বলতে পারেন। সো একশো বিরানব্বই পেস, একশো শর্ট, একশো পঁচাত্তর ড্রিবলিং। ভাই তাড়াতাড়ি গেমে চলুন। বাট আমার মনে হচ্ছে প্লেয়ারটাকে টাইম দিতে হবে, প্রথম ম্যাচ যেহেতু, এবং প্রথম ম্যাচ ভাই এটা আমার আজকের দিনে। সো আপনারা আশা করেন না যে আমি একেবারে উড়িয়ে দিব। নিউ ফরমেশন, এটা কেডা ক্যাপ্টেন? ওকে, ম্যাচটা স্টার্ট করে ফেলি। ড্র হোক, লস্ট হোক, লস হোক, উইন হোক, সেটা আপলোড হবে। কেননা আমার টাইম নেই যে আমি আবার হচ্ছে এত টাইম ওয়েস্ট করে, এত কুকুরগুলো এত ঘেউ ঘেউ কেন করছে ভাই, শালা কুকুরের বাচ্চারা। ওকে, ম্যাচ স্টার্ট করে ফেলেছি। ওপোনেন্টে কে এসেছে ভাই? আমার অ্যাটেক তো এখন হচ্ছে কত হবে আর এটাই দেখার বিষয়। একশো চোদ্দো হয়েছে, ডিফেন্স তো একশো চোদ্দো আগে ছিল। ওপোনেন্ট এসেছে ইয়েস বাটু, ওপোনেন্ট এফসি টেন স্টারে। আমি এখনও টেন স্টার যেতে পারিনি। ভালো ভাই, এখন যে স্টারটা দেখায় এটা খুবই ভালো। এফসি চ্যাম্পিয়ন টেন স্টার দেখাচ্ছে। কার হোমে খেলা? ওপোনেন্টের হোমে খেলা। ইয়াপ ও ইয়াপ ইয়াপ ইয়াপ। নতুন ভাই, এটা কোন formation? Four one two one two white. Lag দিচ্ছে নাকি? অনেকদিন পর গেম খেলছি রে, অনেকদিন পর গেম খেলছি। বলটাকে হচ্ছে হাইলাইট করে দিই আমি, তাহলে ভালো হবে। এই যে বলটাকে হাইলাইট করে দিলাম, তাহলে হচ্ছে বলটা এখন একটু জলজল করবে। যাক, নেটটা ভালো আছে ভাই। Raphinha, what the heck, লিজারা, আরে ভাই, আরে ভাই, গোল না ভাই, গোল না ভাই। ভাই ওপোনেন্ট যে স্কিল মুভটা ইউজ করলো না, ইলাস্টিকও ভাই, are you kidding ভাই? Okay, counter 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 counter, Lizarazu seriously ভাই। ইতো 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 জ্যামরোটা, ওকে ক্রস করে ফেলেছি। এই যে আউটসাইড ফুট শটের গুরুত্ব দেখুন ভাই। না ভাই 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 ভাই, ইলাস্টিকও দিবে, ইলাস্টিকও দিবে, আমি জানতাম ইলাস্টিকও দিবে। Nice save, nice save. Opponent যেমন দিয়েছে, ইলাস্টিকও ভাই, ওপোনেন্ট It's a yup, থ্রোইনটা পেয়েছি ভাই, ওপোনেন্ট প্যারা দিবে রে। নেটভিট, নেটভিট থেকে ব্যাকে যা, ব্যাকে যা, ব্যাকে যা, ব্যাকে যা। João Neves, Locatelli, yup, it's a penalty something. ভাই আর কয়টা ভাই ই তো। মার্কেস, মার্কেজের কাজ আছে, মার্কেজ নাইস ডিফেন্ডিং। লোকাটেলি ভাই, ইতো ভাই ভালো খেলেছে, বাট কার্ভটা দিতে পারেনি, কার্ভটা দিতে পারেনি রে ভাই, কার্ভটা, কার্ভটা যদি দিতে পারতো না। ইতো ভাই আর কয়টা ভাই, আর কয়টা সম্ভব ইতো দ্বারা? ওর তো স্টামিনাই পুরো শেষ হয়ে যাওয়ার কথা এখন। পার্ক জিসান হাফ টাইম দে ভাই, হাফ টাইম দে। ইতোর তো স্টামিনাই শেষ। টুরেকে নামাবো লোকাটোলির বদলে ভাই। একশো বিরানব্বই পেস এবং নতুন কার্ড যেহেতু ভালো পারফরমেন্স দিবে, খুবই স্বাভাবিক। ফোরলান স্ট্রাইকিংয়ে যাও ভাই, ফোরলান। আর কাকে, আর কাকে, ভালভার্দেকে রাইট, রাইট উইংয়ে, রাইট ব্যাকে খেলাবো ভাই। জ্যামব্রোটার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। ইনিয়েস্তা স্টামিনা নে, ইনিয়েস্তার স্টামিনা নে। নাইস একটা ক্লিয়ারেন্স, শেজনি। আচ্ছা আমার একটু মাথা ঠান্ডা করতে হবে এখন। বলটাকে হচ্ছে আমি কন্ট্রোলে রাখছি না, এটাই ঝামেলা হচ্ছে, আমি যা বুঝতে পারলাম। Van Basten, Iniesta, Nedved and ট্রানভেনার খুবই ভালো একটা ডিফেন্ডিং কিন্তু করেছে লিজারাজু ভাই। ইনিয়েস্তা, আরে ভাই আর কয়টা, আর কয়টা, কয়টা, কয়টা ভাই।
লল ভাই, আর কয়টা সম্ভব? ট্যুরে অবশেষে সে পুরোনো আমলে ট্যুরেকে দিয়ে গোল দেওয়াতে হচ্ছে ভাই, একশো এগারো ওবিআরের ট্যুরে। ভাই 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 ভাই, এত এত অ্যাটাকের পরে অবশেষে ভাই, এবং উইক ফুটে দিয়েছে। আমি কিন্তু তেমন একটা পাওয়ার দিইনি। আপনারা গোল দেওয়ার ক্ষেত্রে আমি এখন বলবো যে আপনারা বেশি পাওয়ার বাটন বা পাওয়ার বার যেটা আছে বেশি দিবেন না, জাস্ট হালকা হচ্ছে একটু স্লাইড করলে কিন্তু গোলটা চলে আসবে। ট্যুরে একটা সিডিএম ট্যুরে দরকার ভাই আমার, ট্যুরের কার্ডটা নিতে পারলে না। Forlan, nice defending, nice ball controlling. ট্যুরে ভাই ওপোনেন্টের কাউন্টার অ্যাটাকের chance. Four v three, four v two, nice defending Huijsen, Kimmich, Ito একটা ক্রস দে ভাই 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 ভাই। এইটটি সেভেন মিনিট, ডিফেন্সিভে যাও, ফুল ডিফেন্সিভ ফেজে যাও। অ্যান্ড ভাই ওপোনেন্ট তো স্কিল মুভস ইলাস্টিকও দিয়ে দিয়ে বাজরোটা বাজিয়ে দিয়েছি, তাও ভালো যে হচ্ছে আমাকে বাঁচিয়ে দিয়েছে। কে বাঁচালো? শেজনি বাঁচিয়েছে। এবং বুম ভাই, প্রথম গেম প্লে ছিল অবশেষে। এখনও গেম প্লে আমি ভুলিনি, ব্যস্ততা আছে। কেন ব্যস্ততা আছে বললে তো আপনারা চেতা যান পড়ালেখার জন্য, তাও বলে দিলাম। সিক্সটি পার্সেন্ট পজিশন রেখেছি, এইট্টি ফোর পার্সেন্ট হচ্ছে পাস করেছি, সিক্স ছয়টা শট নিয়েছে এবং ছয়টা হচ্ছে অন টার্গেটে। So yup, F C champion three four স্টারে কিন্তু আছি, তার মানে খুব একটা খারাপ ওপোনেন্টে যে এসেছে সেটা কিন্তু না, আপনারা দেখতে পেয়েছেন। সো আপনারা কোন কোন প্লেয়ার পেলেন কমেন্টে জানাবেন। এবং লিগে মেবি হচ্ছে স্পেস আছে আপনাদের জন্য, নয়টা স্পেস আছে। আমি আপনাদের জন্য যারা এখন দেখছেন লিগে জয়েন দিতে চান জয়েন দিতে পারেন। অ্যাপ্লিকেশনের অবস্থা আছে নাকি? ওকে না নেই। আমি যদি এডিট লিগ করি, এডিট লিগ থেকে কীরকম আছে, এটা কি ওপেন আছে নাকি কম আছে আমি বুঝতে পারছি না। বাট আপনারা যদি লিগে জয়েন দেন, আপনাদেরকে আমি বলে দিই রেগুলার কিন্তু গেম প্লে করতে হবে। রেগুলার গেম প্লে বা রেগুলার অ্যাক্টিভিটি পয়েন্ট যেটা আছে, রেগুলার কিন্তু হচ্ছে আপনাকে খেলতে হবে। ডিসক্রিপশনে ওপেন রিকোয়ার্ড ওবিআর একশো ষোলো, না একশো ষোলো দরকার নেই আমার। আপনার ওবিআর যদি একশো ম্যাক্সিমাম চোদ্দো হয়, মিনিমাম একশো চোদ্দো লাগবে ভাই, একশো চোদ্দো, ইয়াপ একশো চোদ্দো। এবং হচ্ছে আমি ওপেন দিয়ে রাখছি। গেমের লিগের নাম তো আপনার লোগোটা চিনে রাখুন। ভার্সেস অ্যাটাকে এটা কত? ভার্সেস অ্যাটাকে এত লাগবে না ভাই, ভার্সেস অ্যাটাকে আপনার এত লাগবে না। হেড টু হেডে আপনাকে ভাই মাস্ট এফসি চ্যাম্পিয়ন লাগবে হেড টু হেডে।
এটা দেওয়া যায় না কেন? ওকে, আপনাদের জন্য ওপেন করে দিলাম, ডান। লিগের নামটা আপনারা একটু দেখে নিন, সবগুলো জিএমআর অর্পণ, কই নামটা কই, এই যে দেখুন জিএমআর এ আর পি এন, তারপর হচ্ছে স্পেস দিবেন, তারপর ওয়াইটি দিবেন, তারপর বিডি দিবেন, তারপর এটা কিন্তু চলে আসবে। ওকে, গেম প্লেটা যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন এবং গেম প্লে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে। রাবারটা কই গেল আমি এটাই বুঝলাম না।